বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনলাইন বাংলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটা আমি নতুন ধরনের ভিডিও এনেছি, যেখানে একটা সুন্দর অ্যাপস আপনাদেরকে আমি দেখাবো। সেই অ্যাপটা একটা খুব সুন্দর, কারণ এই অ্যাপসটা দিয়ে আপনি কারোর ফোনে যদি আপনি ইনস্টল করে দেন এই অ্যাপটা, পরবর্তী সময়ে আপনার আর কোনোভাবেই সেই ফোনটা কোনোভাবেই ব্যবহার না করেই সেই ফোনের সমস্ত রকম রেকর্ড আপনি নিয়ে নিতে পারবেন। সমস্ত রকম রেকর্ড আপনি দেখতে পারবেন। আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডের ফোনেও দিতে পারেন, আবার কারোর বয়ফ্রেন্ড আছে তার বয়ফ্রেন্ডের ফোনও দিতে পারেন, অথবা চাইলে বন্ধু বা কারোর অন্য কোনো ফোনের আপনি চাইলে ইনস্টল করে দিতে পারেন। তো সাধারণতভাবে এই অ্যাপসটার নাম হচ্ছে হিডেন কল রেকর্ডার। সেটা আপনি কোথায় পাবেন এবং কিভাবে আপনি ইনস্টল করবেন সেই প্রসিডিওরগুলি এখন আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে শিখিয়ে দেবো। কিন্তু একটা কথা আমি বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলে লাইক করেনি অর্থাৎ সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই দুটো করে দিন, কারণ ভবিষ্যতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব এবং আমি প্রত্যেক দিন নতুন নতুন টিপস ট্রিক নিয়ে আমি ভিডিও আপলোড করি। আপনি সেগুলো দেখুন আর সেগুলো আপনাদের খুব কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোরে যে অ্যাপসটা আছে আপনার অ্যান্ড্রয়েড ফোনে, সেটাকে আপনি খুব তাড়াতাড়ি ওপেন করে নিন। ওপেন করার পরে আপনার যে একটা দেখবেন সার্চ আছে ওপরের দিকে গুগল প্লের, সেখানে আপনাকে লিখতে হবে hidden call recorder, HIDDEN hidden CALL call recorder RECODER লিখে সার্চ করলেই আপনি প্রথমেই দেখবেন হিডেন কল রেকর্ডার এসে গেছে। সেখান থেকে আপনি ইনস্টল করে নিন। আমি আমার ফোনে অলরেডি এটা করা হয়ে গেছে, আমি এখন এটাকে ওপেন করব। তাহলে চলুন আমি এটাকে একবার ওপেন করে দিই। আপনি একটা জিনিস দেখুন, এখানে কি কি এরা সার্ভিস দিয়ে থাকে। আপনি দেখবেন SMS দিচ্ছে, কল রেকর্ডার দিচ্ছে, এনভায়রনমেন্টাল দিচ্ছে, ট্র্যাক দিচ্ছে, লোকেশান দিচ্ছে, সব কিছু এরা ফ্রিতে সার্ভিস দিবে। তো আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নিন এখন। আচ্ছা, অ্যাকসেপ্ট করার পরে আপনি দেখবেন যে কনফার্ম অ্যাক্সেস আর একটা ইমেল আইডি আছে। তো ইমেল আইডি আপনার যেটা আছে সেটা আপনি দেবেন, কোনো ভুল দেবেন না, কারণ এরা একটা লিঙ্ক আপনাকে পাঠাবে ভেরিফিকেশানের জন্য।
তো আপনি ইমেল আইডিটা আমি দিয়ে নিই এখন, আপনারাও যদি দিচ্ছেন তো দিয়ে নিন। আচ্ছা, যখন দেওয়া হয়ে যাচ্ছে আপনি দেখবেন একটা নেক্সট বাটন আছে, এটাকে ক্লিক করে ডান বাটনে ক্লিক করে দিন। আচ্ছা, ডান বাটনে ক্লিক করে অ্যাকচুয়ালি আপনি এবার দেখছেন একটা সাদা মতো বক্স এসছে। তো আপনি সেখানে দেখবেন যে এরা অনেক সার্ভিস দিয়ে থাকে, যেরকম ব্যাকআপ সার্ভিসের মধ্যে কল রেকর্ডার আছে, সেটাকে আপনি অ্যালাউ করে দিন। এরকম 6 রকম আসবে, সেটাকে আপনাকে পারমিশন দিতে চায় এরা, সেটা 6 বার আপনাকে অ্যালাউ বাটনে ক্লিক করতে হবে। এখানে দেখার মধ্যে অ্যাক্সেস কোড আছে, মানে এটা খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা আপনি কোনোদিন ভুলবেন না। এটাকে আপনাকে দরকার হলে আপনি লিখে রাখুন এই কোডটা, এই কোডটা দিয়েই আপনাকে কাজ করতে হবে। আপনি এই একটু পরেই দেখতে পাবেন যে এই সফটওয়্যারটা টোটাল অদৃশ্য হয়ে যাবে, মানে আপনি এটাকে দেখতে পাবেন না। তখন আপনাকে এই কোডটাকে কাজে লাগিয়ে এটা ব্যবহার করতে। তাহলে আমি দেখাচ্ছি সেটা কি করে আপনি করবেন। এটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। অ্যাকচুয়ালি এটা দিয়ে আপনি আপনার ফোনে হাইড হয়ে যাবে। এবার এটাকে আমাকে ক্লিক করতে হবে একবার, এই ব্যাকআপ যে সার্ভিসটা দেখুন, এবার দেখুন আপনি কোথাও পাবেন না খুঁজে। আপনি যার ফোনে লোড করে দেবেন সে কোনোদিন বুঝতেই পারবে না যে আপনার ফোনে আছে কিছু, মানে তার ফোনে কিছু আছে, সে কোনোদিনই বুঝতে পারবে না। এদিকে আপনি আপনার সব রকম ইনফরমেশান পেয়ে যাবেন। তাহলে চলুন একবার আমরা দেখি, অ্যাক্সেস করি নম্বরটা দিয়ে। আমি এখন ডায়াল করছি 1 2 3 4 5 6 নম্বরটা টিপে আমি কল বাটনটা জাস্ট প্রেস করব। দেখুন সঙ্গে সঙ্গে চলে এসছে। একমাত্র আপনিই জানবেন এটা অ্যাক্সেস করতে, আর কেউ জানবে না। আচ্ছা, এবার আমি অনলাইনে এটা আমার একটা কল করে দেখতে চাই যে এটা সত্যি সত্যি কাজ করে কিনা, সত্যি সত্যি কিছু রেকর্ড হয় কিনা তার ডকুমেন্ট ডেটাতে। চলুন এবার আপনাকে ইমেলে চলে যেতে হবে। আপনি যে ইমেলটা ইউজ করেছিলেন না, সেই ইমেলটা আপনি চলে যান এখন। আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করেন তো কোনো ভালোই, আর যারা কম্পিউটার ল্যাপটপ ইউজ করছেন না তারা ফোন দিয়ে আপনি খুলে ফেলুন, কোনো ব্যাপার না, আমি ফোন দিয়েই করছি। চলুন আমি অ্যাকচুয়ালি জিমেল ইউজ করেছিলাম, তো জিমেল অ্যাকাউন্টটা খুলে ফেলি। আপনি দেখবেন সঙ্গে সঙ্গে একটা ইমেল দিয়েছে। তো সেখানে আপনি দেখতে পাবেন যে একটা লিঙ্ক আছে, নিচের দিকে একবার দেখবেন লিঙ্ক দিয়েছে। তো আপনাকে কাজটা হচ্ছে সেই লিঙ্কে আপনাকে একবার ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করা ছাড়াও আপনার আরেকটা জিনিস দিয়েছি, দেখবেন যে লগ ইন আইডি দিয়ে দিয়েছি, পাসওয়ার্ডও দিয়ে দিয়েছে। আমি এটা দেখাতে চাইছি না, আমি জাস্ট লিঙ্কে ক্লিক করতে চাইছি। তো আমি লিঙ্কে ক্লিক করি। আমি দেখুন এবার লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ খুলে গেছে। তো আমার ফোন নম্বরটা ভিভো ফোন, আমার ভিভো ফোনে আমি ক্লিক করলাম। দেখুন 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 সবাই দেখুন, আমি যে কলটা একটা অনলাইনে ডায়াল করেছিলাম সেই কলটা রেকর্ড চলে এসেছে। সেটা 6 সেকেন্ডের কল ছিল। তার সঙ্গে যখন আমি কল করছিলাম না তখন ইমেজটা আমার চলে এসেছে, দেখুন কলটা চলে এসেছে। দেখুন কত সুন্দর একটা সফটওয়্যার। আশা করছি এই সফটওয়্যারটা আপনাদের খুব কাজের সফটওয়্যার। আর কোনো রকম যদি অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয়, নিচে আপনি কমান্ড বাটন ক্লিক করুন, কমেন্ট দিন, আমি সাহায্য করব। আমি 24 আওয়ার্সের মধ্যে আমি রিপ্লাই দেওয়ার সাহায্য করব। আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন ভিডিও, সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে Online Bangla টেকের ভিডিও শেষ করছি। ভবিষ্যতে নতুন নতুন ভিডিও এবং ডেইলি একটা করে ভিডিও আপলোড করি, আপনারা দেখুন। ওকে, ধন্যবাদ।